Our life is but a winter's day. Some only breakfast and away. Others to dinner stay and are full fed. The oldest man but sups and goes to bed. He that goes soonest has the least to pay. একটি উপন্যাস যা পাঠকদেরকে একটি নিমগ্ন সাংস্কৃতিক অভিজ্ঞতা প্রদান করে, বিভিন্ন চরিত্রের সমন্বয়ে গঠিত এমন এক সাহিত্যের নিদর্শন যা আজও বাংলা সাহিত্যের জগতে এক অন্যতম উদাহরণ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার চোখে বা আমার ভাবনায় একেবারে অনবদ্য সৃষ্টি, যার রচনার সংস্করণের মুদ্রণের হিসাব দেবার জন্য স্বয়ং প্রকাশককে খরচ করতে হয় বেশ কয়েকটা পাতা। তিনি আর কেউ নন, আমার আপনার সকলের খুব প্রিয় শ্রী মণিশঙ্কর মুখোপাধ্যায় ওরফে শঙ্কর। নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিজের শরীরে খেয়াল রেখে চলেছেন। আজকের থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আমি কোন বই নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আমি শ্রী মণিশঙ্কর মুখোপাধ্যায় ওরফে শঙ্করের লেখা একটি বিখ্যাত ট্রিলজির দ্বিতীয় বই চৌরঙ্গী নিয়ে কথা বলতে চলেছি। চৌরঙ্গী একটি অনবদ্য সৃষ্টি, যেটি রিভিউ করার মতো আমার শক্তি বা ক্ষমতা কিছুই নেই। আমি একজন তুচ্ছ মানুষ। আমি এই নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন আজকের এই ভিডিওটা আর বেশি বাক্য ব্যয় না করে শুরু করা। চৌরঙ্গী প্রকাশিত হয়েছে দেশ পাবলিশিং থেকে এবং আমার কাছে দু হাজার উনিশ সালের মুদ্রণটি রয়েছে, যেটি মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এটি একটি হার্ড কভার বাইন্ডিং এবং এটির মোট পৃষ্ঠা সংখ্যা চারশো আশিটি। শঙ্করবাবু এই উপন্যাসটিকে উৎসর্গ করেছেন শ্রী শঙ্করী প্রসাদ বসুকে। চৌরঙ্গী শঙ্করের কালজয়ী ট্রিলজির দ্বিতীয় বই। এর প্রথম বই হচ্ছে Koto ajanare এবং চৌরঙ্গী হচ্ছে দ্বিতীয়, এবং ঘরের মধ্যে ঘর হলো শঙ্করের এই ট্রিলজির তৃতীয় বই। এবার আসি একটুখানি গল্পের উপর। তৎকালীন সময় কলকাতার বুকে দাঁড়িয়ে এটি সুস্থায়ী চাকরি পাওয়ার জন্য আমাদের কথক শঙ্করকে বেশ কষ্ট পেতে হয়েছিল। এর প্রথম পর্ব কত অজানারেতে তিনি ওল্ড পোস্ট অফিস স্ট্রিটে একটি চাকরি করতেন। সেখান থেকে চাকরি ছেড়ে দিয়ে মাঝে একটি ডাস্টবিন বিক্রি সংস্থার সাথে যুক্ত হয়। ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ডাস্টবিন বা ওয়েস্ট বিন বিক্রি করতে হবে, কিন্তু সেখানেও তার বেশি লাভ ছিল না। তারপর বায়রন সাহেব নামক একজন মানুষ তাকে শাহজাহান নামক একটি বিশাল হোটেলে রিসেপশনিস্টের চাকরি এনে দেয়। কথক সেই চাকরির প্রস্তাবটি পেয়ে অত্যন্ত খুশি হন এবং সেইখানেই বিভিন্ন মানুষের সাথে তার আলাপ হয় চাকরি করাকালীন, যেমন সত্যসুন্দর বোস বা স্যাটা বোস কিংবা রোজি। পরিচয় হয় মার্কোপোলো নামক একজন মানুষের সাথে, যে ছিলেন শাহজাহান রেজেন্সির তৎকালীন ম্যানেজার।
এছাড়াও তার সাথে সাক্ষাৎ হয় করবী গুহ, তাছাড়াও জিমি, তাছাড়াও doctor Sutherland, mister Prabhat Chandra Gomes, Connie প্রমুখ মানুষের সাথে। এরকম বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়ে হয়ে তিনি বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেন এবং তিনি বুঝতে পারেন যে একটি মানুষ কত রকমভাবে বদলে যেতে পারে। সকালে একরকম তার রূপ, আবার রাতে আর এক রকম তার রূপ। হোটেলের চাকরি করাকালীন কথক সম্মুখীন হন বিভিন্ন মানুষের জটিল মানসিকতার। তার সঙ্গে ভালো পরিচয় হয়ে যায় করবী গুহর। স্যাটাবোস তো তাকে প্রায় তার পরিবারেরই একজন করে তোলেন। সকলেই কথককে স্বাভাবিকভাবে মেনে নেয়, কিন্তু ওই যে বলে না, সময় একটা বিরাট বড় পরীক্ষক। সবার শেষে এসে একে একে সবাই চলে যেতে থাকে। শুরু হয় কনিকে দিয়ে। হোটেলে চাকরি করাকালীন তার সাথে পরিচয় হয় মিসেস পাকরাশির। আবার তার সাথে দেখা হয় মিসেস পাকরাশি এবং মিস্টার পাকরাশির ছেলে অনিন্দ্য পাকরাশির সাথে, যার সাময়িক প্রেম হয়ে গেছিল করবী গুহর সাথে, এবং এই প্রেম তাদের ভালোবাসায় পরিণত হয়। কিন্তু এই ভালোবাসার পরিণতি ঠিক কি হয়, এই পরিণতি জানতে গেলে অবশ্যই আপনাকে পড়তে হবে চৌরঙ্গী উপন্যাসটি। স্যাটাবোস যখন সুজাতা মিত্রকে বিয়ে করেন এবং হোটেল ছেড়ে চলে যান, তারপরে ধীরে ধীরে অনেকেই চলে যেতে শুরু করেন। একে একে মিস্টার প্রভাত চন্দ্র গোমেজ তিনিও চলে যান, তারপরে ম্যানেজার মার্কো পোলোও চলে যান, এবং অবশেষে শঙ্করের কি হয় সেটা জানতে গেলে অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত পড়তে হবে এই উপন্যাসটি। এই যে দৃশ্যগুলো যখন একে একে সকলেই চলে যাচ্ছে, এই দৃশ্যগুলো না আমার মনকে প্রচণ্ডভাবে আঘাত করেছিল। এই উপন্যাসটা নিয়ে আমার মনের মধ্যে ঘটে চলা বিভিন্ন কথাগুলো আপনাদেরকে ভাষায় পরিব্যক্ত করতে পারবো না। আমি এই উপন্যাসটা নিয়ে কিছু বলার মতো অবস্থাতেই নেই, কারণ আমি সত্যি I am speechless যে এত সুন্দর একটা উপন্যাস, এরকম একটা সামাজিক উপন্যাস যেখানে বিভিন্ন মানুষের চরিত্রকে তুলে ধরা হয়েছে। সত্যি শঙ্করবাবুকে আমি হ্যাটস অফ জানাচ্ছি, আমার অশেষ প্রণাম যে একটা এত সুন্দর উপন্যাস আমাদেরকে উপহার দেওয়ার জন্য। কেন লোকে চৌরঙ্গী নিয়ে এত কথা বলতো আমি আজ জেনেছি চৌরঙ্গী পড়ার পরে। এই ছিল আজকের একটা ভিডিও। এই ভিডিওতে আমি কোনো রিভিউ করলাম না ঠিকই, কারণ এই বইগুলোর না কোনো প্রকার রিভিউ হয় না। একটা অনবদ্য সৃষ্টি আমাদের বাংলা সাহিত্যের জগতে, যতই বলি না কেন কম বলা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং আরও বই পড়তে থাকবেন, এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।